বিধানসভায় নৌ দিকের জন্য দশ লাখ টাকা করে বেড়েছে কি বেড়েছে নশ্বাসের দিকে কী বলতে চাইছে কিসের দশ লাখ বেড়েছে চলো সেইটা আমরা দেখে নেব যে নাসের দিকে কিসের দশ লাখ টাকা বাড়িয়েছে যারা ভিডিওটা দেখছো তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকো ভাই দু হাজার একুশের পরে বেড়েছে অর্থাৎ বিগত দশ বছরে একটা টাকা বাড়েনি বারো বছরে আপনাদের বিধায়ক বিধানসভায় গিয়ে চিৎকার চাচামিচির জন্য মানুষের উন্নয়নের জন্য আরো দশ লাখ টাকা বিধায়ক পিছু বেড়েছে এটা ভাঙড়ের বিধায়কের জন্য ভাঙড়ের মানুষের জন্য সম্ভব হয়েছে তিন কোটি তিরিশ লাখ টাকা আমার পাঁচ বছরের কাজের আমি আপনাদের কথা দিয়ে যাই কাজ আমার চলছে কোথায় চলছে আমি এখন বলবো না সব কিছু তো আমাকে ভাই ওদেরকে জায়গা দিতে হবে হাট ফেল বলার মরবে বুঝতে পারছেন একটু ঘুরতেও ভালো লাগে তো একটা ডায়লগ শুনেছিলাম ডায়লগ ডায়লগটাই দুটো মানুষ একবার ঝগড়া লেগে গেছে থামানোর চেষ্টা করতে সাধারণ মানুষ থামছে না মানে ডেলি প্যাসেঞ্জার থাকে তো এত ওরা এত এমন এমন ডায়লগ বলে না আদাম মাথায় রেখে যাবে তো একজন বলছে দাদা সকালবেলা কি ঝগড়া করার ট্যাবলেটটাই খেয়ে বেরিয়েছিলে বুঝতে পারছেন না লোক গ্যাসের ট্যাবলেট খেয়ে বার হয় ও ঝগড়া করব তার ট্যাবলেট খেয়ে বেরিয়েছে তো আইএসএফ এর বিরোধিতা করার ও ট্যাবলেট খেয়ে নিয়েছে যদি বিরোধী করার না জায়গায় তুই বেটা তো বুক ফেটে মরে যাবে ওই জন্য আমি এখানে বলছি না কিন্তু জানিয়ে রাখি আপনাদের আমি তিন কোটি তিরিশ লক্ষ টাকার পাঁচ বছরে কাজ করার কাজ আমার মধ্যে পড়ে আমি সেটা পৌঁছে দিয়েছি এটা আপনারা ভালো করে জানেন বৈধ কাজ বিধায়কের জন্য এমন কোন কাজ নেই যে আপনাদের বিধায়ক সেটা করতে পারবে না যত রকম বৈধ কাজ আছে আপনার বিধায়ক সবটাই করতে পারবে এই ভরসা আছে তো নাকি বিধায়কের প্রতি তাহলে এবার শুনে রাখুন পাঁচ বছর শেষ হওয়ার পূর্বেই বা সাথে সাথে যদি দেখি তিন কোটি তিরিশ লক্ষের মধ্যে তিন কোটি টাকার কাজ করেছি তিরিশ লক্ষ টাকার কাজ ওরা করতে দেয়নি আপনাদের এখানে আমি কথা দিয়ে যাচ্ছি ওই তিরিশ লক্ষ টাকা ভাঙড়ের মানুষের হাতে আমি তুলে দিয়ে যাব তারা চিন্তিত হওয়ার কথা নেই এটাও বলে যায় আপনারা পাঁচ বছর শেষে যদি দেখেন যে কোটি লাখের মধ্যে লাখ টাকার কাজ মাত্র করতে পেরেছে করতে করতে দিয়েছে পারেনি নয় সরি করতে দিয়েছে তিন কোটি টাকার কাজ করতে দেয়নি সরকার তাও আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি বাড়ি থেকে বাকি তিন কোটি টাকা নিয়ে এসে ভাঙড়ের মানুষকে আমি বুঝিয়ে দিয়ে যাব। কিন্তু আমার একটা শর্ত থাকবে শর্তটা এটাই ওই সরকার করতে দেয়নি আপনার মাথায় তিন কোটি তিরিশ লক্ষ টাকার উন্নয়নের কাজ হওয়ার দরকার সরকার যদি বদমাইশি করে আটকায় সে ক্ষতিপূরণ আমি দেবো কিন্তু এটা মাথায় রাখবেন আপনাদের কাজটা সরকার হতে দিল না সরকারকেও জবাব দিবেন তো নাকি দেবেন তো নাকি তাহলে আজকের পর থেকে যদি কেউ বলে যে আড়াই বিধায়ক চার বছরে কি করেছে দুটো উত্তর দেবেন প্রথম কথা ধৈর্য ধরো পাঁচ বছর শেষ হওয়ার সাথে সাথে খামে ভরে তোমার বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা হবে আর দ্বিতীয়ত যদি বিধায়ক না করতে পারে গাঁটের টাকা বাড়ি থেকে নিয়ে এসে ভাঙরের মানুষের হাতে তুলে দেবে ক্লিয়ার